আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই জাতীয় সনদের সঠিকভাবে বাস্তবায়ন জাতিকে অতীতের বোঝা থেকে মুক্ত করবে এবং নতুন বাংলাদেশের পথ দেখাবে। জুলাই সনদ বাস্তবায়নের চূড়ান্ত সুপারিশ সরকারকে দিল ঐক্যমত্য কমিশন। প্রথম দুইশো সত্তর দিনে সংসদ ব্যর্থ হলে প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হবে সংবিধানে। তিন ভাগে বাস্তবায়নের সুপারিশ, নয় সুপারিশ নির্বাহী আদেশে বাস্তবায়ন করা যাবে। জুলাই সনদ অনুযায়ী সংবিধানে পরিবর্তন আনতে হবে বলে জানিয়েছেন আলী রিয়াজ। সংস্কার চূড়ান্ত হবে গণভোটে। সংসদ নির্বাচনের সঙ্গে বা আগে গণভোটের সুপারিশ। থাকবে না নোট অফ ডিসেন্ট। জনগণের সম্মতি পাওয়া গেলে ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ। দ্বৈত ভূমিকা পালন করবে ত্রয়োদশ জাতীয় সংসদ। রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া। সুপারিশে অসঙ্গতি দেখছে বিএনপি। বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেছেন, ঐক্যমত্য কমিশন জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার প্রচেষ্টা গ্রহণ করেছে। ইতিবাচকভাবে দেখছে জামায়াত ইসলামী। জামায়াতের গোলাম পরোয়ার বলেছেন, একই দিনে গণভোট, ভোটে জুলাই সনদ অকার্যকর হবে। নভেম্বরে গণভোট চায় জামায়াত ইসলামী। ইসিতে আঠারো সুপারিশ। ইতিবাচক মনে করছে জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি। এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার নয়, আগামী ভোট ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই। অন্যদিকে নাসির উদ্দিন পাটোয়ারি বলছেন, সামনে নির্বাচন হবে লাউ কদুর নির্বাচন। লাউ হলো বিএনপি আর কদু হলো জামায়াত। এরা একসঙ্গে ছিল, এখন এসে ঢং ধরেছে। ভেতরে সমঝোতার মাধ্যমে কাজ করছেন তারা। নাহিদ ইসলাম আরো বলেন, ইতিহাসে দায়ভার রয়েছে এমন দলের সঙ্গে জোট নয়, কিছু শর্ত মানলে জুলাই সনদে স্বাক্ষর করবে তার দল। সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান। যুক্তরাষ্ট্র ও চীনের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখছে বাংলাদেশ বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান। চার মাস ধরে সময় চেয়েও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ পায়নি বিজিএমইএ। উদ্বেগের কথা জানাতে না পেরে ক্ষুব্ধ ব্যবসায়ীরা।
অধ্যক্ষ, প্রধান শিক্ষক ও প্রভাষকদের শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান নিয়োগ বন্ধে চিঠি, পরিপত্র জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ তথা মাউশি। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। মাদুরোর পতন যে কোনো সময়, চার নৌযানে মার্কিন হামলায় নিহত চোদ্দ। ট্রাম্প সত্যি তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট প্রার্থী হবেন। শান্তি আলোচনায় প্রস্তুত ইউক্রেন, তবে ভূখণ্ড ছেড়ে নয় বলে জানিয়েছেন জেলেনস্কি। অন্যদিকে ইউক্রেনের আরও একটি গুরুত্বপূর্ণ শহর দখলে নিল রাশিয়া। আড়াই লাখ টন জঞ্জালের চাপে ধুঁকছে গাজা, আরও এক জিম্মির মৃতদেহ হস্তান্তর করল হামাস। ব্রাসেলসে ক্ষেপণাস্ত্র হামলা করলে মস্কোকে মানচিত্র থেকে মুছে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বেলজিয়ামের প্রতিরক্ষা মন্ত্রী। সমাধান ছাড়াই শেষ হল আফগানিস্তান ও পাকিস্তানের শান্তি আলোচনা। জলবায়ু থেকে তহবিল সরিয়ে রোগ ও ক্ষুধা প্রতিরোধে দিন, দানবীরদের প্রতি বিল গেটসের আহ্বান। বিরানব্বই বছর বয়সে ফের প্রেসিডেন্ট, বিশ্ব রেকর্ড ক্যামেরুনের পল বিয়ারের। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।